আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসলাম লং রানের একশো ওয়াট প্যানেলের load test নিয়ে। তো আসলে বিষয়টা load test না, এই প্যানেলটা একশো ওয়াট এবং এই বছর বিক্রি করা হয়েছে, কিন্তু এটার লোডটা মানে আউটপুটটা খুবই খারাপ। তো মূলত আজকে আমরা জানবো এই আউটপুটের পিছনে মানে আউটপুট কম হওয়ার পিছনে কারণ কি। শুধু আউটপুট কম আসলে যে প্যানেলটাকেই দায়ী করবেন যে প্যানেল খারাপ, সেটাও না, এর পিছনে অনেক কারণ আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন বা কি কি কারণে আপনার প্যানেলের আউটপুট কমে যেতে পারে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নেই যে লোডে কত ওয়াট পাই। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে প্যানেলের জন্য যে তার ব্যবহার করা হয়েছে, তো এটা তেইশ ছিয়াত্তরের তার, মানে এতটাই নর্মাল তার কখনো প্যানেলে তো দূরের কথা, লাইট ফ্যানের জন্য ঠিকমতো কাজ করে না, কিন্তু এখানে প্যানেলের জন্য ব্যবহার করা হয়েছে। আপনারা যে তারটা দেখতে পাচ্ছেন এটা তেইশ ছিয়াত্তরের তার। আর এখানে দশ গজের উপরে, দশ গজের মতো তার আছে, উপরে হবে না কিন্তু দশ গজের মতো তার আছে। তো দশ গজ তার তেইশ ছিয়াত্তর এবং একশো ওয়াট প্যানেলের মধ্যে মোটেও ভালো কোনো বা ভালো সুবিধাজনক আউটপুটের জন্য কাজ করবে না। সেজন্য আপনার কমপক্ষে সত্তর ছিয়াত্তর তার ব্যবহার করতে হবে ভালো আউটপুটের জন্য। তবুও সেখানে দশ গজের নিচে তার যত কম তার ব্যবহার করবেন ততটাই ভালো। তো এটা আমার ধারণা। তো দেখুন আসলে আসলে চলুন আমরা দেখি যে আসলে এই কাজ করে কিনা। তো বন্ধুরা, এখানে আমরা একটু প্রমাণের জন্য এখানে বিজলি কেবলের যে লতা, বিজলির কোম্পানির যে লতা কেবলটা আছে সেটা আপনারা যে এখন দেখতেছেন, এইটাও আমরা এখানে যুক্ত করে দেখি যে মানে দুইটা কম্পেয়ার করে তুলনা করে বুঝতে পারলাম যে এই তেইশ ছিয়াত্তরের এই সোলার প্যানেলের কেবলের থেকে আপনার বিজলির যে লতা কেবলটা আছে তারও গেজগুলো অনেক বেশি। তো সেই জায়গা থেকে মনে হইতেছে যে প্যানেলের এই তারটার থেকে যদি বিজলি কেবলটা ব্যবহার করা হয় তাহলে মনে হয় আর আউটপুট বেশি আসবে। তো এখন চলুন আমরা তাহলে load টেস্টে চলে যাই। বন্ধুরা, তো লোড মিটারে লোড মিটার দিয়ে টেস্ট করার জন্য আমি তারগুলো সংযোগ করে নিয়েছি। তো চলে আসলাম লোড মিটারে। তো এখানে আপনারা আমি এখানে যে এম্পিয়ারটা দেখতে পাচ্ছি সেটা আপনার দুই দশমিক নয় থেকে অর্থাৎ তিন এম্পিয়ারের মতো, এবং ভোল্ট আপনার ওঠানামা করতেছে।
পনেরো চোদ্দো ভোল্ট, চোদ্দো দশমিক সাত এক বা এরকম, সর্বোচ্চ পনেরো অ্যাম্পিয়ার পনেরো ভোল্টে ওঠানামা করতেছে এবং মোট ওয়াট দেখাচ্ছে। অর্থাৎ আমরা যে ওয়াট পাচ্ছি সেটা হলো তেতাল্লিশ চুয়াল্লিশ ওয়াট। তো এটা যে পরিমাণ হওয়ার কথা সেটা এর আগেও আমি যে একটা প্যানেল রিভিউ দিছি লং রানের, সেটা তো ওয়াট আপনার ষাটের উপরে ছিল, কিন্তু এখানে তেতাল্লিশ চুয়াল্লিশ ওয়াট। তো এটার মূলত কারণ কি এখন আমরা, তো বন্ধুরা আমরা এই সোলারটি লোড টেস্টের জন্য প্রথমত যে আউটপুট কম আসার পিছনে যে কারণটা পেলাম সেটা হলো খুবই নিম্নমানের তার এবং তারের কোয়ালিটি খুবই বাজে। তারপরে এখানে সেটিং কোনো কন্ট্রোলার নাই। কন্ট্রোলার হলে হয়তো কন্ট্রোলারের জন্য হয়তো আপনার লোড আউটপুটে অ্যাম্পিয়ার কম আসে না বা ওয়াট কম আসে না, কিন্তু এখানে ব্যাটারির সিকিউরিটিটা ভালো থাকে। তো আসলে এখানে তেমন কোনো সেটিংটাই ভালো নাই। তো আরও অনেক কিছু কারণ, এখানে প্যানেলের অ্যাঙ্গেলটাও ঠিক নাই। আর আরেকটা জিনিস যে এখানে যেভাবে চালের উপর প্যানেলটা সেট করা হয়েছে এভাবে প্যানেল সেট করা ঠিক না, কারণ নিচ থেকে তাপ আসলে প্যানেলের নিচ থেকে একটু বাতাস চলাচল করার সুযোগ রাখতে হয়, তাহলে না হলে প্যানেলটার সমস্যা হয়। তো এখানে সব দিক থেকেই প্যানেলের ভালো আউটপুট পাওয়ার জন্য যে যে বিষয়গুলো জরুরি সেটা সবগুলাই নেগেটিভ অবস্থান করতেছে। আর এই সব কারণেই প্যানেলের আউটপুট অনেকটা কম হচ্ছে। তবে যদি প্যানেলের এই যে কেবলটা ব্যবহার করা হয়েছে এটা যদি বদলানো যায় আরও একটু ভালো আউটপুট আসবে, মিনিমাম ষাটের উপরে ষাট ওয়াট আসবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই।